গৌড় এক্সপ্রেসের এসি কামরায় ফের চুরি, যাত্রী নিরাপত্তা নিয়ে বহু প্রশ্ন। ফের চাঞ্চল্যকর চুরির ঘটনা গৌড় এক্সপ্রেসে, তাও আবার এসি কামরায়। সোমবার সকালে মালদা টাউন স্টেশনে নামবার পর একাধিক যাত্রী অভিযোগ জানালে বিষয়টি রীতিমতো প্রকাশ্যে আসে। অভিযোগ, কলকাতা থেকে মালদাগামী গৌড় এক্সপ্রেস ট্রেনের এসি কামরায় চলন্ত ট্রেনেই যাত্রীদের ব্যাগ, মোবাইল, ল্যাপটপ চুরি হয়ে যায়। মালদার বিবেকানন্দ পল্লীর বাসিন্দা অনুশ্রী ভট্টাচার্য জানান, রবিবার রাতে স্বামীর সঙ্গে গৌড় এক্সপ্রেসের এসি কামরায় চড়ে মালদার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। ভোররাতে নিজের হ্যান্ডব্যাগ আগলে ঘুমিয়ে পড়েন। সকালে উঠে দেখেন ব্যাগ উধাও। সেই ব্যাগে ছিল দুটি দামি মোবাইল ফোন, একটি এটিএম এবং ক্রেডিট কার্ড, নগদ 1300 টাকা। সঙ্গে সঙ্গে তিনি মালদা টাউন জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অনুশ্রীর অভিযোগ, শুধুমাত্র তিনিই নন, ট্রেনের আরও কয়েকজন যাত্রীরও জিনিসপত্র চুরি গিয়েছে। কারোর মোবাইল তো কারোর ল্যাপটপ বা ব্যাগ হাওয়া। এরা সকলেই জিআরপিতে অভিযোগ জানাতে এসেছেন। তীব্র ক্ষোভ প্রকাশ করেন অনুশ্রী এবং তিনি জানান যে এসি কামরাতেও যদি এইরকমই অনিরাপদ লাগে, তাহলে কিন্তু সাধারণ কামরার কি অবস্থা? যাত্রীদের প্রশ্ন, এসি কামরার মতো উচ্চমানের যাত্রা ব্যবস্থায় কিভাবে ঢুকে পড়ে চোরেরা? ট্রেনের নিরাপত্তা কি আদৌ নিশ্চিত? এই ঘটনার পর রেল পুলিশের ভূমিকাও নিয়ে বহু প্রশ্ন উঠতে শুরু করেছে। যাত্রীদের দাবি, চলন্ত ট্রেনে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাই নেই। চোরের দল এসি কামরাতে নির্বিঘ্নে ঢুকে পড়ছে। রেল প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো মন্তব্য মেলেনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কি ঘটনা ঘটেছিল? আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা গতকাল গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর হচ্ছে A2-তে ছিলাম আমরা, AC 2 tier A2 কামরাতে ছিলাম। তো রাত্রি 3টা 3:15 পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠলো। এবার তারপর আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে ঠিক 6টার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই, ব্যাগ নেই, ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফের এখানে আমরা এফআইআর করি। আর যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও 6-7 জন তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন। কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কি কি খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল। এই।
আরও কজনের চুরি হয়েছে?
আরও প্রায় 6-7 জন ধরুন।
কি চাইছেন এখন আপনারা?
অবশ্যই চাইছি আমার যাতে জিনিসপত্রগুলো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি হ্যাকল হতে না হয়।
বলছি এসি কামরাতেও চুরি, কিভাবে দেখছেন এটা আপনি?
এসি কামরাতেও চুরি, সেটাই তো খুব আশ্চর্যজনক এবং দুঃখজনক যে তাহলে মানুষ আর কিভাবে যাবে, কেমনভাবে যাবে, নিরাপত্তাটা কোথায়?
কি নাম আপনার?
আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
বলো।
আমরা কালকে রাতের বেলা গৌড় এক্সপ্রেস থেকে উঠেছি। গৌড় এক্সপ্রেস থেকে আসার সময় সকালবেলা আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন আমার মিসেস বললেন যে ব্যাগটা আর পাচ্ছে না। তো ব্যাগের মধ্যে দুখানা মোবাইল ফোন ছিল, কিছু ক্যাশ ছিল, আর ক্রেডিট আর ডেবিট কার্ড ছিল। তো আমরা এখানে এসে নিয়ে জিআরপিএফ এর কাছে কমপ্লেন করলাম। তো তখন পর্যন্ত মোবাইলটা তো সুইচ অন ছিল, তো ওনারা সাথে সাথে ট্র্যাকিংয়ে দিলেন, তারপর থেকেই নো নেটওয়ার্ক কাভারেজের মধ্যে চলে গেল। ঠিক আছে, যাই হোক আমরা ডায়েরি করেছি, ওনারা বলেছেন দেখবেন ব্যাপারটা। ঠিক আছে, তার মধ্যে আমরা রেল মদতেও অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকেও ফোন করেছে, এখন সেখানেই ঢুকবো আরপিএফ এর অফিসে, তো সেখানেও ডিটেলসটা আমরা দেব।
আরপিএফ অভিযোগ করেছেন?
জিআরপিএফে প্রথমে অভিযোগ করেছি, তারপর রেল মদতে ওই অ্যাপের মাধ্যমে অভিযোগ করেছিলাম।
কি কি খোয়া গেছে আপনাদের?
আমাদের দুটো মোবাইল ফোন আর তার সাথে এটিএম ডেবিট কার্ড আর ক্যাশ হিসেবে ওই 1000-1500-র মতন টাকা ছিল।
আপনারা কলকাতা থেকে আসছিলেন?
কলকাতা থেকে আসছে।
কোন কামরায় ছিলেন?
আমরা এসি 2 টায়ারে,
এটুতে
A2 tyre.
আর এই যে ঘটনা ঘটেছে কোন স্টেশনে ঘটেছে?
সেটা এক্স্যাক্ট বলতে পারছি না, কারণ আমরা এখানে ধরুন মালদা স্টেশনে নামার সময় সেই ব্যাপারটা লক্ষ্য করলাম, কিন্তু আমাদের সাথে আরও 6 জন কমপ্লেন করেছিল, 6-7 জন, তারও বেশি হতে পারে মেবি। তো ওনাদের বক্তব্য যে ওনারা ফারাক্কার আগেই এই ব্যাপারটা খেয়াল করেছে।
6-7 জনেরও
ঠিক আছে,
বলছি রেল পুলিশের কি কোনো গাফিলতি দেখছেন এখানে?
দেখুন, অ্যাজ সাচ এখন ইনভেস্টিগেশন করে নিয়ে ওনারা কী রিপোর্ট দিচ্ছেন তার উপর বেস করে আমি সেই অনুযায়ী বলতে পারবো না যে কোনো গাফিলতি আছে কিনা। কিন্তু এই ধরনের ঘটনা এসি টু টায়ারের মতন এরকম রেস্ট্রিক্টেড জায়গায় আর ফার্স্ট ক্লাসেও হয়েছে।
এই ঘটনা?
দেখুন, এক্স্যাক্ট কিছু বলতে পারবো না। আমি রাত্রি আমার মিসেস যেটা বললেন যে 3টের সময় উনি দেখেছিলেন, তো 3টের সময় দেখে নিয়েও ব্যাগটা তখন দেখা গেছিলো, তখন যে স্টেশনে ছিল সেই অবধি ছিল, তারপর আর পাওয়া যায়নি। তবে শুনেছিলাম যে ফারাক্কার আগে কোনো একটা জায়গায় প্রচুর লোকজন ঢুকেছিল কামরার মধ্যে। তো পুলিশ থাকা সত্ত্বেও এরকম লোকজন কিভাবে ঢুকতে পারে, বাইরের লোকজন, ঠিক আছে, যাই হোক, এই কামরার মধ্যে।
আবার এই মানে এ টু ফার্স্ট ক্লাস এরকম কামরাতে।
কি চাইছেন এখন?
এখন অবশ্যই আমাদের মোবাইল ফোন সহ যা ডকুমেন্ট ইয়েগুলো আর জিনিসপত্র আছে সেগুলো রিকভারি চাইছি। আর আমার নাম পৃথ্বীরাজ রায়।
কি নাম আপনার?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।